বাংলাদেশে কিছুদিন আগে যে ভূমিকম্পটা হয়ে গেল, ওটাকে কিন্তু একটা সাধারণ ঘটনা ভাবলে একদমই ভুল হবে। ভূতত্ত্ববিদরা বলছেন এটা নাকি একটা অশনি সংকেত, সামনে আসছে আরও বড়, আরও ভয়ঙ্কর কিছু। তো চলুন আজ আমরা এই আসন্ন মহাবিপদটা নিয়েই একটু গভীরভাবে জানার চেষ্টা করি। হ্যাঁ, স্ক্রিনে যা দেখছেন ঠিক তাই। বিশেষজ্ঞরা এটাকে নিঃশক একটা ঘটে যাওয়া দুর্যোগ হিসেবে দেখছেন না। তারা বলছেন এটা হলো ফরশক, মানে আসল সিনেমার আগে যেমন ট্রেলার আসে, অনেকটা সেরকম। বড় আর ভয়ঙ্কর ভূমিকম্পটা তো এখনও আসেইনি। আচ্ছা, তাহলে প্রথমেই চলুন একটু দেখে নিই ঠিক কি ঘটেছিল সেদিন, কেনই সাম্প্রতিক ভূমিকম্পটাকেই একটা বড় ঝড়ের পূর্বাভাস বলা হচ্ছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল পাঁচ পয়েন্ট সাত। এখন পাঁচ পয়েন্ট সাত মানে কিন্তু যথেষ্ট শক্তিশালী। তবে আসল চিন্তার কারণটা কিন্তু এর শক্তি না, আসল কারণটা হলো এর উৎপত্তিস্থল, ঢাকার খুব কাছে নরসিংদীতে। মানে দেশের একেবারে বুকের ভেতর থেকে এত বড় একটা ঝাঁকুনি। এটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমাদের পায়ের নিচের মাটি কতটা অস্থির। আর এই যেটাকে মাঝারি ভূমিকম্প বলা হচ্ছে, তাতেই কিন্তু আমাদের দেশের আসল অবস্থাটা বেরিয়ে পড়েছে। দশ জনের মৃত্যু, চারশোর বেশি মানুষ আহত, ঢাকায় প্রায় চোদ্দটা বিল্ডিংয়ে ফাটল। মানুষ ভয় আতঙ্কে ছোটাছুটি করতে গিয়েও আহত হয়েছে। ভাবুন একবার, কয়েক দশকের মধ্যে দেশের ভেতরে হওয়ার সবচেয়ে বড় এই ভূমিকম্পটাই আমাদের দেখিয়ে দিল যে আসল বিপদের জন্য আমরা কতটা অপ্রস্তুত। তো এই যে এত অস্থিরতা, এর কারণটা কি? চলুন এবার একটু গভীরে যাই, দেখি আমাদের পায়ের নিচে ঠিক কি টাইম বোমা অপেক্ষা করছে। প্রশ্নটা খুবই সহজ, বাংলাদেশ কেন এত বড় একটা ভূমিকম্পের ঝুঁকিতে আছে? চলুন এর পেছনের সায়েন্সটা একদম সহজ ভাষায় একটু বোঝার চেষ্টা করি। ব্যাপারটা অনেকটা এরকম। ভাবুন, বাংলাদেশ দাঁড়িয়ে আছে তিনটা বিশাল পাথরের পাতের সংযোগস্থলে। এই পাতগুলোকে বলে টেকটনিক প্লেট। একটা হলো ইন্ডো অস্ট্রেলিয়ান, একটা ইউরেশিয়ান আর আরেকটা বার্মা প্লেট। এরা কিন্তু স্থির নেই, একে অপরকে অনবরত ধাক্কা দিচ্ছে, খসা দিচ্ছে। বিশেষ করে ইন্ডিয়ান প্লেটটা বার্মা প্লেটের নিচে একটু একটু করে ঢুকে যাচ্ছে, আর এই কারণেই সেখানে শত শত বছর ধরে প্রচণ্ড শক্তি জমা হচ্ছে। কলাম্বিয়া ইউনিভার্সিটির গবেষকরা কি বলেছেন জানেন? তারা বলছেন এটা এমন যেন একটা স্প্রিংকে চারশো থেকে এক হাজার বছর ধরে চেপে রাখা হয়েছে। উপমাটা অসাধারণ না? একবার শুধু কল্পনা করুন, হাজার বছর ধরে চেপে রাখা একটা স্প্রিং হঠাৎ ছেড়ে দিলে কি অবস্থা হবে? ঠিক এই পরিমাণ শক্তি এখন আমাদের পায়ের নিচে জমা হয়ে আছে। আর ইতিহাসে যদি আমরা তাকাই, দেখব এই অঞ্চলে বড় ভূমিকম্প কিন্তু নতুন কিছু না। আঠারোশো সাতানব্বই সালে আট দশমিক সাত মাত্রার গ্রেট আসাম ভূমিকম্প পুরো এলাকা কাঁপিয়ে দিয়েছিল। এরপর উনিশশো আঠারো সালে শ্রীমঙ্গলে হল সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্প। ভূতত্ত্ববিদরা বলছেন সাধারণত একটা নির্দিষ্ট সময় পরপর এই জমে থাকা শক্তি বেরিয়ে আসে, আর সেই সময়টা বহু আগেই পার হয়ে গেছে। মানে যে কোনো মুহূর্তে এই বিপুল শক্তি বেরিয়ে আসতে পারে। তো এই যে বিপুল শক্তি জমা হয়ে আছে, এটা যদি সত্যি বেরিয়ে আসে, মানে সেই বিগ ওয়ান যদি সত্যি সত্যি আঘাত হানে, তাহলে কি হবে? বিশেষ করে ঢাকার অবস্থাটা কি দাঁড়াবে?
ভূতাত্ত্বিক মডেলগুলো যা বলছে তা শুনলে গায়ে কাঁটা দেবে। সম্ভাব্য মাত্রা হতে পারে নাইন পয়েন্ট ও। নয় মাত্রার একটা ভূমিকম্প কী পরিমাণ ধ্বংসলীলা চালাতে পারে সেটা হয়তো আমাদের কল্পনারও বাইরে। আর এই ভয়ঙ্কর সম্ভাবনার ঠিক উপরেই বাস করছে প্রায় সোয়া দুই কোটি মানুষ, মানে বৃহত্তর ঢাকা এলাকার জনসংখ্যা। এটা পৃথিবীর সবচেয়ে ঘন বসতিপূর্ণ শহরগুলোর একটা। এই বিশাল জনসংখ্যা আর ভূমিকম্পের ঝুঁকি দুটো মিলিয়েই ঢাকা এখন বিশ্বের অন্যতম বিপজ্জনক একটা শহর। এই ডেটাটা দেখুন একবার, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। ঢাকার বিল্ডিংগুলো নিয়ে যে সার্ভে হয়েছে তাতে দেখা যাচ্ছে প্রায় নব্বই শতাংশ বিল্ডিংয়ে ভূমিকম্পের জন্য নিরাপদ না। এর মধ্যে ছাপ্পান্ন শতাংশ, মানে অর্ধেকেরও বেশি, সরাসরি হাই রিস্ক বা চরম ঝুঁকির মধ্যে আছে, আর মাত্র দশ শতাংশ বিল্ডিংকে তুলনামূলকভাবে নিরাপদ বলা যায়। কলম্বিয়া ইউনিভার্সিটির একজন ভূপদার্থবিদ মাইকেল স্টেকলার ঢাকার অবস্থা বোঝাতে গিয়ে একটা কথাই বলেছেন, ঢাকা নরকের ওপর বসে আছে। এর চেয়ে সহজ আর ভয়ঙ্করভাবে হয়তো ঢাকার পরিস্থিতিটা বোঝানো সম্ভব না। আর বিপদটা শুধু বিল্ডিং ধসে পড়ার মধ্যেই থেমে থাকবে না, এটা হবে একটা ডমিনো এফেক্টের মতো। একটা বড় ভূমিকম্পের পর কি কি হতে পারে ভাবুন। হাজার হাজার বিল্ডিং ধসে পড়বে, গ্যাসের লাইন ফেটে শহর জুড়ে আগুন লেগে যাবে, রাস্তা, ব্রিজ, ফ্লাইওভার সব ধ্বংস হয়ে যাবে, বিদ্যুৎ থাকবে না, পানি থাকবে না। আর যে হাসপাতালগুলো মানুষকে বাঁচাবে সেগুলোর বেশিরভাগই হয়তো ধ্বংস হয়ে যাবে। এই ভয়ঙ্কর দৃশ্যটা শোনার পর মনে হতেই পারে আমাদের কি কিছুই করার নেই? না, ব্যাপারটা তা নয়। চলুন এবার এই সতর্কবার্তা থেকে বেরিয়ে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেদিকে নজর দেওয়া যাক। এটা তো আমরা বুঝেই গেছি যে একটা বড় ভূমিকম্প হবেই, এটা ঠেকানো সম্ভব না। কিন্তু প্রশ্ন হল, জীবন বাঁচানোর জন্য আমরা কি করতে পারি? এর কি কোনো উপায় আছে? চলুন সমাধানগুলো খুঁজে দেখি। বিশেষজ্ঞরা কিন্তু বেশ কয়েকটা স্পষ্ট পথের কথা বলছেন। এক নম্বর কাজ হল পুরো শহরের একটা সার্ভে করে ঝুঁকিপূর্ণ বিল্ডিংগুলো চিহ্নিত করা। দুই, হাসপাতাল, ফায়ার স্টেশন, স্কুল এই জরুরি স্থাপনাগুলোকে সবার আগে শক্তিশালী করা। তিন, নিয়মিত দেশজুড়ে ভূমিকম্পের মহড়া চালানো, যাতে মানুষ জানে বিপদের সময় কি করতে হবে। আর চার নম্বর এবং সবচেয়ে জরুরি, নতুন বিল্ডিং বানানোর সময় বিল্ডিং কোড যেন চুলচেরাভাবে মানা হয়। এই কাজগুলো করতে পারলে প্রাণহানি অনেক অনেক কমিয়ে আনা সম্ভব। শেষ কথাটা খুব সহজ, ভূমিকম্পটা আসবেই, এটা একটা প্রাকৃতিক সত্যি। কিন্তু এর ফলে ধ্বংসযজ্ঞ ঠিক কতটা ভয়ঙ্কর হবে সেই সিদ্ধান্তটা কিন্তু আমাদের হাতে। আমাদের আজকের প্রস্তুতি আর পদক্ষেপই ঠিক করে দেবে ভবিষ্যতের সেই চিত্রটা।